বাড়িতে অনেক সময় হাজব্যান্ড ছোট সাইজের ইলিশ মাছ আনলে মাথায় আসে না যে কি রাঁধবো, না ভাপা ঠিকভাবে হবে, না সর্ষে করেও সবসময় সর্ষে খেতেও ভালো লাগে। তখন এই রেসিপিটা বানিয়ে দেখুন না, দুর্দান্ত লাগে। প্রথমেই কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে একটু লবণ দিয়ে কালো সর্ষেটা বেটে নিলাম। আপনারা যদি কালো সর্ষে না খান এখানে হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন। এরপর এরকম লম্বা লম্বা করে বেগুন আর আলু কেটে নিলাম। প্রথমেই আমি কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আর সর্ষের তেলেই রান্নাটা করবেন, নাহলে কিন্তু ইলিশের স্বাদ পাওয়া যায় না। এটা একটু অন্য ধরনের, যারা এইভাবে বানায় তারা জানে এর স্বাদ কি। আর এক পদেই আপনি বাজিমাত করতে পারেন, সবজিও খাওয়া হবে, ইলিশও খাওয়া হবে। আর ছোট ইলিশে বলে যে বেশি কাঁটা যারা নাক সিট করে তাদেরও ভালো লাগবে এটা খেতে। প্রথমে আলুটা ভেজে নিয়ে তুলে নিলাম। এরপরে দেখুন আমি ইলিশের লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ইলিশের মাছের পিসগুলো আমি এখানে এবার ভেজে নেব। ছোট বলে দেখবেন ভাপা করতে ইচ্ছে করে না, তারপর সর্ষে খেয়ে খেয়েও বোর হয়ে যায়, আর টক খেয়েও ভালো লাগে না সবসময়। যার জন্য এই ধরনের বানিয়ে দেখবেন এটা খেতেও ভালো লাগে, আর যারা বানায় তারা তো জানে স্বাদটা কতটা। এরপর দেখুন মাছটা যখন ভালো করে লাল লাল করে একটু ভাজা হয়ে যাবে, আর বলবেন যে ইলিশ মাছ বেশি ভাজতে নেই, কিন্তু যেহেতু এটা খুব বেশি সাইজে বড় নয়, তো আপনি এইভাবে ভাজলেও খুব বেশি খারাপ লাগবে না। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। সব রকম করে খাওয়াতে খেতে তো মানুষের ইচ্ছে করে, একটু চেঞ্জ হতে তো ভালোই লাগে। তারপর দেখুন ওই তেলেতেই আমি বেগুনগুলো ভেজে নেব। ইলিশ মাছের তেলে বেগুন ভাজলে স্বাদ কিন্তু আলাদাই হয়। আর দেখুন তেলটা যদি বেগুনটা যদি আগে মাছ ভাজতাম তেলটা একটু কালো হয়ে যেত। এই পর্যায়ে কি হবে, কোনো অসুবিধেও হবে না। তারপর রান্নাটা এখানে তুলে দেওয়া যাবে। এরপর ভালো করে মিডিয়াম হিটে রেখে বেগুনটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। একবার বানিয়ে দেখুন না, কথা দিচ্ছি ফেল হবেন না। গরম ভাতে কিন্তু খেতে দারুণ লাগবে। আর এক পদেই আপনি এটা দেখবেন বাজিমাত করে নিতে পারবেন। আর একটু কিছু বানিয়ে নিলেই হবে, নাহলে একটু চাটনি বানিয়ে নিলেও হবে। এরপর ওই তেলেতেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এদিকে আমি সর্ষে বাটার সময় দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে স্বাদ মতো লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটার সঙ্গে একটু লবণ ব্যবহার করেছি তো লবণটা দেখিয়ে দিবেন। আর দিয়ে ভালো করে আলুটার সঙ্গে একটু কষিয়ে নিলাম। সিম্পল রেসিপি, বেশি সময় লাগে না। আমি সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ এখানে নাড়বো না। আর দিয়ে আমি একটু একটু নেড়ে হালকা করে জল দিয়ে দিলাম। প্রথমে সিল ধোয়া জলটা দিয়ে এরপরে আমি এতে দু বাটির মতো জল দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করছি সেই জন্য এতে বেশি জল দিতে লাগবে না। প্রথমে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। দেখুন 7 থেকে 8 মিনিটের মতো দিয়ে রেখেছিলাম, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি বেগুন আর মাছটা দেবো, কারণ নাহলে একেবারে বেগুনগুলো যেহেতু ভাজা আছে তারপর অতক্ষণ সেদ্ধ হতে দিলে একেবারেই গলে যেত, তাহলে আর রেসিপির মজা কি পাওয়া যেত। এরপর মাছ আর বেগুনগুলো একসঙ্গে দিয়ে দিলাম।
দুর্দান্ত লাগে, একবার বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, খুব ভালো লাগে। অনেকেই আমরা ইলিশের ঝোল বানিয়ে থাকি, কোনো রকম মশলা দিই না। এইভাবে সর্ষে বাটা দিয়ে একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগে। কথা দিচ্ছি, ফেল হবেন না, খেতে খুব ভালো। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট দেবো যাতে সব স্বাদটা একসঙ্গে মিশে যায়। আর গ্যাসের ফ্লেমটা হাই পর্যায়ে রাখতে হবে, নাহলে কিন্তু ধিমে রাখার কোনো দরকার নেই, কারণ রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট। আর কোনো কিছু সেদ্ধ হওয়ার দরকার নেই, মাছের ফ্লেভারটা সব কিছুর সঙ্গে মিশে গেলে খুবই ভালো লাগবে। এরপরে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে একটা লাইক দিয়ে দেবেন। 1 থেকে 2 মিনিটের পর চলুন তাহলে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়া যাক আর গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। চলুন তাহলে সার্ভ করে দিয়ে কত সুন্দর দেখতে হয়েছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।